হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তবে আজকে চিংড়ি মাছের মালাইকারি নয়, চিংড়ি মাছের একটা অন্য রকমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা আজকে বানাবো আলু চিংড়ি কষা। চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। আগের দিন বাজারে গিয়ে দেখি বেশ চিংড়ি মাছের ছড়াছড়ি, আর চিংড়ি মাছের সাইজগুলো ছিল বেশ বড়। তাই কিন্তু আমরা আগের দিন কিছু চিংড়ি মাছ কিনে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলায় কিন্তু চিংড়ি মাছগুলোকে ফ্রিজ থেকে বার করে কিছুক্ষণের জন্য বাইরে রেখে দিলাম। যেহেতু চিংড়ি মাছগুলো আগের দিনকে ফ্রিজে রেখেছিলাম, তাই কিন্তু মিনিট পাঁচেক মতন আমরা চিংড়ি মাছগুলোকে বাইরেই রেখে দিয়েছিলাম। এবারে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে সুরগুলোকে কেটে নেব। তাই কিন্তু আমি কাঁচি দিয়ে প্রত্যেকটা সুরকে একটা একটা করে পরিষ্কারভাবে কেটে নেব। আর চিংড়ি মাছের কিন্তু পিঠের দিকে একটা জায়গায় নোংরা থাকে, সেটাকেও কিন্তু তোমরা ভালো করে রান্না করার আগে কেটে বার করে নেবে। এই যে পিঠের এই পোর্শানে কিন্তু একটা ময়লা থাকে, সেটাকেই কিন্তু কেটে বের করে নিতে হয়। তো এই চিংড়ি মাছটা তো কাটা কমপ্লিট। এবার কিন্তু আমি একইভাবে কিন্তু প্রত্যেকটা চিংড়ি মাছগুলোকেই একে একে কেটে পরিষ্কার করে নেব। সব চিংড়ি মাছগুলো কাটার শেষে এবার কিন্তু পরিষ্কার জলে বারবার করে জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি টুকরো করা আলু, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। এবারে চিংড়ি মাছগুলোতে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে নুন আর হলুদটা প্রত্যেকটা চিংড়ি মাছের গায়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবারে কড়াইটা বসিয়ে কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেলটা গরম হতে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো সর্ষের তেলের মধ্যে একে একে দিয়ে দেব। চিংড়ি মাছটাকে ততক্ষণ নাড়াবো না যতক্ষণ পর্যন্ত একটা সাইড হয়ে আসছে। একটা সাইড হয়ে আসলে কিন্তু আমি চিংড়ি মাছগুলোকে উল্টে নেব। এইভাবেই দুটো পিঠ ভালো মতন ভাজা হয়ে আসলে এবার কিন্তু আমি প্রত্যেকটা মাছকে একটা পাত্রে তুলে নেব, তুলে রেখে দেব। এবারে চিংড়ি মাছ ভাজা ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে আর টুকরো করা আলুগুলো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার কিন্তু আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে এবার কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব।
আলুটা লাল লাল ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, আদা বাটা, এবার দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো বাটাটা, সামান্য পরিমাণ জল, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার কিন্তু ভালো করে সব কিছুকে নাড়াচাড়া করে মশলাটাকে হালকা করে কষিয়ে নেব। মশলাটা হালকা কষা হলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার কিন্তু বারবার নাড়াচাড়া করে কিন্তু আলু, চিংড়ি মাছ এগুলোকে ভালো করে মশলার সাথে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। ভালো মতন কষানো হয়ে গেলে কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। ঝোলটা ফুটে আসলে কিন্তু ঢাকাটা খুলে দেব। তারপর ঝোলটাকে ঘন হওয়ার জন্য ছেড়ে দেব। ঝোলটা ঘন হয়ে আসলে কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দেব ঘি আর গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু গ্যাসটা অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর ঢাকাটা খুললেই কিন্তু একদম রেডি আমার আলু চিংড়ি কষা। তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের বাড়িতে কিন্তু এই আলু চিংড়ি কষাটা দিয়ে গরম গরম ভাত খেতে সবাই পছন্দ করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।